তাইলে বাইক ব্যান করবে না, ঘুমে ঘুমে উঠে নিয়ে আজকে চিল্লানিটা দিলাম, কারণ আমার চিল্লানির সিনেমা বেলায় যেটা চিল্লানি দিছে হে চিল্লানি আর দেখা করা হয়েছে। হ্যাঁ, ঘুমে ঘুমে উঠে নিয়ে বেলায় ফেলেছে, দেখি বেলা খিলখিলি আসবার দিছে না, ওদের এমবরে তো কাম করে নাকবো, তে বেলায় যদি হারাদিন এরকম করে আসে তাহলে তো আজকে তার মানে রগের আড্ডি খারাপ হয়ে যাবে, যা দেখবার নিচ্ছে। হ্যাঁ, যাও যে কটা রগ আছে ব্যাগ হিট ভর্তা হয়ে যাবো গা। আর বেহান করে বেহানা এখন আমি মুখ দুই নাই পুরাশি করে হারি নাই, বেহানা ঘুমে ঘুমে উঠে ওই যে এক রাস্তার মধ্যে এক দোকান আছে, দোকানে গেছে বুরাস কিনবেন নিগে, যাই দেখি দোকান তো খোলেই নাই, দোকানের সামনে তিন চারটা কুত্তা হয়ে রয়েছে। আমারে দেখে হে কি রাগ, বেহান করে বেহানা তুই কাম বাদ দেন কে সৎকে এ দাবরিয়া পাঠিয়ে দিল। সেই জন্য আমি জেনে হ্যাঁ রয়েছি, বাদ বাকি লগে দৌড়ে নেই, ওই ঘরের ভিতরে কতটি হয়ে রয়েছে। আর ওই যে অঙ্কি মেলা দূর, তার মানে এক বেত রুম আছে, সেই বেত কতটি হয়ে রয়েছে। তেহান কথার মধ্যে কথা হয়েছে, এই বেহান করে বেহানে তার মানে কুত্তে কটা আমার দাবরিয়ে দিল না। এখন দোকান খুললো ওই দোকান আর যাম না, অন্য দোকানে যাবো, ওই দোকানের সামনে কুত্তা রাহে কে ভুদাই নিহি ভুদাইতে হেই হেই যাইরা যাইরা কুত্তা রাহে বসো না, যেখানে কুত্তা ভুগাল দা মানুষ গেলে ভাউ ভাউ করে করে এই বেহান করে বেহানা ঘুমে ঘুমে উঠে ওগুলো দেখা কি ভাল লাগে না কষ্ট দেখি কেউ উন্ডাই জানি না গুলো আমার। পরে সেই জন্যে চ্যাংটা হিন্না করে মুখটা বানিয়ে অন আয়া বললাম কুত্তা দেখে আমি আমনাই যে ডরানটা ডরাই। ওই আর একজন বেহান করে বেহান গাতা দেয়, এই তুমি কি করো? ও গাতা দেখো না, অলরেডি ওর কামের ঝোঁক উঠে গেছে। ও হয়তো এইমাত্র ঘুমে ঘুমে উঠলো, ঘুমে ঘুমে উঠে ওর মানে কামের ঝোঁক উঠে গেছে গা। আর তো ঘুমে ঘুমে উঠে যদি আমি বুরাস না করি আবার কোনো কিচ্ছুই করার মন ধরে না, সেই জন্য কিন্তু আমি এনে বই রয়েছি। এখন মোটামুটি সাত রাত হ্যাঁ এই ভিড় তোমার কালকে করলাম মুখ করে নিয়ে হন না চাল, আর তুমি ঘুমে ঘুমে উঠে না মুখ দুয়ার নামে খবর নাই তোমার, ভিড়ই না কেন? তুমি তো দেখি খাচ্ছর কম না দেখি। হ্যাঁ হ্যাঁ না, ঘুমে ঘুমে উঠে না কই বিড়ি যে নাই মনে ভাই, বিড়ি যে নাই। কালকে নলবাড়ি টাউনে গেছিলাম, তাহলে কইলাম যে বিড়ি ঠিরি না যদি নিয়ে নাও যাই, আনলো না। রাইতে হারা রাত না খাই আসাল বেহান করে বেহান ঘুমে ঘুমে উঠে নেই বিড়ির নেশা মাথায় সিরিক দিছে, এখানে কেমন হয়েছে বিড়ি যে নাই ভাই। এখন আমি কি করবো কোনটা, আমি তার বিড়ি টিড়ি ওখানে কোনো হাই টাই না। আগে তাও মেলা দিন আগে ধরো ছোটো ছোটো থাকতে বন্ধু বান্ধবরা হাতটাই করে খাইছি, এই দুই একটা হঠাৎ বেটা চুরি মুড়ি করে খাইছি, কিন্তু এখানে খাই টাই না, যদি খাইলাম নি আমার কাছে থাকলো নি তাহলে নয় আমি একটা দিলাম নি নাকি না, আমার কাছে নাই গিয়ে আমি দিমু ওখান থেকে। তে কথার মধ্যে কথা হয়েছে এই তো ঘুমে ঘুমে উঠে নেই, তার মানে কুত্তে যে দাবারটা দিল দাবারটা আমি খাইলাম, খাই আনি একটা এনে বুড়ে করে বয়ে রইলাম। আর গিরা টিরা বলে দেখান না না যায় গিরা ডাইখা রইলাম। আর বেহান করে বেহানা যেটা নেই বেলায় ঝিল্লিক দিছে বা হাসপান হয়েছে, খিলখিলি হাসপান হয়েছে। হ্যাঁ ও আর হাসি আর দেখা গেল। আর বর্তমান হয়তো তোমরা হয়তো সবাই কম বেশি জানো দেশে কি পরিমাণের গরম পড়ছে। হ্যাঁ আর বিশেষ করে কিন্তু সব বছরই এই বৈশাখ মাসে যে কটা গরমের দিন থাকে, এই বৈশাখ মাসের গরম করে আমার কোলায় না।
বৈশাখ মাস যে কয়দিন থাকে সেই কয়দিন ওর আগে কেমন জানি খালি তিনশো ষাট ডিগ্রি গরম ওঠে, আমার তো সহ্য হয় না। তাহলেও আজকে তার মানে কাম ধর্ম যেম নাই হোক, এত জাম থাইক আর যাই কাম ধর্ম ধৈরে না কাম কাজ করমু, তারপরে কেমন না লাগে আর কেমন লাগে সব কিছু হয়তো তোমাকে ভিডিওর জরিয়তে দেখানোর আমি চেষ্টা করবো। তো আজকে বোধ হয় সাইডে ঠিকাদার আইবো না, আইলে পরে ঠিকাদার তো সেই খাটান খাটামো সেট ওর দে গাতা খোদামো ঠিকাদার দে বেলসা মারামু। তো এখন বেশি আর কিছু কম না, এই এক হাত দেখে আমার ধরে রয়েছে দেখে বেহান করবে না, এখানে বেশি করবার নিচ্ছে বুঝছো না। তাহলে এই পর্যন্তই এটা থাকলো, বেহান কর আপডেটটা দিয়ে দিলাম। হারা দিনের আপডেট কি জানি পাঠিয়ে তোর তোমরা পাই যাবে গা।